ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক, সুরসুরি গোলাবাড়ি বাজারে ইসলামী ব্যাংক। আপনারা যারা ছাতিয়ান ইউনিয়নের বাসিন্দা, তারা অবশ্যই আমাদের সুরসুরি গোলাবাড়ি বাজারে আসবেন এবং ইসলামী ব্যাংকে লেনদেন করবেন। ইসলামী ব্যাংক একটি শরিয়াভিত্তিক ব্যাংক। এই ব্যাংকে আপনারা প্রবাসী যারা টাকা পাঠায় সে টাকা তুলতে আসবেন, আপনারা জামানত জমা রাখবেন, অনলাইন করবেন। সুরসুরির গোলাবাড়ির ব্যাংক মানে ছাতিয়ান ইউনিয়নের ব্যাংক। সুরসুরির ব্যাংক মানে আমাদের আটিগ্রাম আশেপাশের ছাতিয়ান ইউনিয়নে যতগুলো গ্রাম আছে সবার ব্যাংক। সুরসুরির ব্যাংক মানে, সুরসুরি গোলাবাড়ি ব্যাংক মানে কালীনাথপুর, ভোরাপাড়া, মাঝিহাট, ছুন্দা, নফরকান্দি, গোলাবাড়ি বাজার, পয়ারি, পুরাতন আটিগ্রাম, এছাড়াও রয়েছে মাঠপাড়া, এছাড়াও রয়েছে সুরসুরি বাজারের ব্যবসায়িকগণ আপনারা, এছাড়াও রয়েছে ঢলসার। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের অতিভাবে অতি অনুরোধ করছি আমি, সুরসুরি গোলাবাড়ির ব্যাংক মানে আপনাদের ব্যাংক, আমাদের ব্যাংক। এই ব্যাংকে টাকা রাখা, এই ব্যাংকটাকে আমাদের যদি ধরে রাখতে হয়, এই ব্যাংকের উন্নতি মানে আমাদের সুরসুরি গোলাবাড়ি বাজার ছাতিয়ান ইউনিয়নের বিজয়, ইউনিয়নের উন্নতি। একটা ইউনিয়নে একটি ব্যাংক অতি গুরুত্বপূর্ণ। আমরা এর আগে অনলাইন করার জন্য হালসায় যেতাম, পদা যেতাম, মিরপুরে যেতাম, কিন্তু ছাতিয়ানবাসীর এখন আর দূরে নয়। বর্তমানে অতি নিকটে সুরসুরি গোলাবাড়ি বাজারে একদম বিশ্বস্তভাবে ইসলামী ব্যাংকের একটি শাখা রয়েছে। এখানে আপনারা আসতে পারেন এবং রেমিটেন্স তুলতে পারেন, টাকা পাঠাতে পারেন, অনলাইন করতে পারেন, বিশ্বস্ত ডিপিএস করতে পারেন। এখানে খুব একটা বিশ্বস্ত, এখানকার প্রত্যেকটা কর্মচারী গণ খুবই খুবই ভালো ব্যবহার করে। এখানে আসবেন, আপনার পদার মতো, আপনার মিরপুরের মতো লাইনে দাঁড়ানো লাগবে না। কারেন্টের বিল দেওয়ার প্রয়োজন, আসবেন সুরসুরি গোলাবাড়ি বাজারে এসে, এখানে কোনো লাইনের দরকার নেই। আপনারা আসবেন, আপনাদের সম্মান করে, আপ্যায়ন করে আপনাদের কারেন্ট বিল নেওয়া হবে, অনলাইন দেওয়া হবে, লাইনে দাঁড়ানো লাগবে না। শুধু আপনারা ব্যাংকে আসবেন এবং ব্যাংকে যে অবশ্যই আমার মামুন চানাচুরের নাম করবেন, ইনশাল্লাহ আপনাকে অতি দ্রুত যতটুকু সম্ভব সাহায্য সহযোগিতা করে আপনাদের অনলাইন, ডিপিএস, কারেন্ট বিল ইত্যাদি ইত্যাদি নেবে। তো সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, বিশেষ করে ছাতিয়ান ইউনিয়নবাসীকে, ছাতিয়ান ইউনিয়নবাসীকে বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের ব্যাংকে আসুন, সুরসুরি ইসলামী ব্যাংকে আসুন, সুরসুরি গোলাবাড়ি বাজারের ব্যাংকে আসুন এবং এসে এখানে আপনারা আপনাদের জামানত জমা রাখুন, কারেন্ট বিল দিন, আপনার সঞ্চয় করুন, অনলাইন করুন। সবাইকে আবারও অনুরোধ জানিয়ে ইসলামী ব্যাংকে যে সকল কর্মচারী রয়েছে এরা খুবই নম্র, ভদ্র এবং বিনয়ী। তারা আপনাদের সঙ্গে সুন্দরভাবে কথোপকথন করে আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবে। যদি সমস্যার সমাধান করতে না পারে, উপরস্থ কর্মকর্তা এসে আপনাদের সেই সমাধান করবে ইনশাআল্লাহ। তো এখনই আপনারা যা ছাতিয়ান ইউনিয়নের লোক আসুন এবং সুরসুরি গোলাবাড়ি বাজার ব্যাংকে আসুন। ব্যাংকে এসে আপনাদের জামানত রক্ষা করে রাখুন এবং আপনাদের শত গ্যারান্টি সহকারে ইসলামী ব্যাংক একটি বিশ্ব ব্যাংক, বিশ্বের ভিতরে একটি উন্নত ব্যাংক, আপনারা সবাই জানেন। এজন্য আপনারা আসবেন এবং সুরসুরি বাজারে এসে এই ব্যাংকে আপনারা লেনদেন করবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।